না, আমি এরকমটা হতে দেব না। সব দিকে মিথ্যে আর মিথ্যেই দেখতে পাবেন উনি।
বিন্দিয়া, আমি তোকে একটাই কথা বলবো, যেটা তোর মামা তোকে সবসময় বলতো, সেটাই হবে যেটা ওপরওয়ালা চান। যখন আমার মুখ দিয়ে এই কথাটা বেরিয়েছে তখন নিশ্চয়ই ওপরওয়ালাও এটাই চেয়েছেন। এখন আমি শুধু তোকে এটাই বলবো যে কটা দিন এই মিথ্যেটাকে বাঁচিয়ে রাখ মা। একবার ভাব, অভয় কতখানি নেশা করতে শুরু করেছে। এই খবরটা শোনা মাত্র ও একটা বিন্দু নেশা করবে না, আর ও তোর উপর রাগ করবে না, বরং শান্তিতে বসে তোর সব কথা ও শুনবে।
না মামি, তুমি তো জানো যে লোকে বলে মিথ্যের পা থাকে না, কারণ মিথ্যে বেশি দিন অব্দি চলতে পারে না। আর এটা এটা শুধু মিথ্যে নয়, এটা ঠকানো অভয়বাবুর সাথে, ওনার অনুভূতির সাথে। আর আমি আমি অভয়বাবুকে আর এক মুহূর্ত এই মিথ্যের মধ্যে রাখব না। আমি গিয়ে ওনাকে সমস্ত সত্যিটা বলে দেব, তারপর যা হবে সেটা আমার ভাগ্য।
বিন্দিয়া শোন, আমার কথা শোন, তুই এরম ভুলটা করিস না।
দিদিকেও ফোনে পাচ্ছি না, বাড়িতে গিয়েই কথা বলবো।
অভয়বাবু,
এই!
তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, আপনি আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু বিন্দিয়া তুমি তুমি এখানে কি করছো? তোমার তো ভিতরে রেস্ট নেওয়া উচিত।
আমি ঠিক আছি। এটা কি করলেন আপনি? নিজের ছেলেকে এভাবে আঘাত করলেন?
কি করছোটা কি তুমি? ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো এটাকে। কি করছোটা কি তুমি? কি করেছে বিন্দিয়া?
ও ভয়, তুমি আমায় বকছো? আমি এখানে থাকবো না, আমায় এক্ষুনি বাড়ি নিয়ে চলো। অভয়, চলো চলো, এক্ষুনি বাড়ি চলো, এক্ষুনি এক্ষুনি বাড়ি চলো।
দু মিনিট, দু মিনিট দাঁড়াও, আমার বিন্দিয়ার সঙ্গে কথা আছে, তারপর যাব।
না, দু মিনিট, এক মিনিট, অর্ধেক মিনিট, আমি কিচ্ছু শুনবো না। এটা বিন্দিয়ার বাড়ি, বিন্দিয়া বাজে মেয়ে, আমি এখানে থাকবো না। আমাকে আমার বাড়ি নিয়ে চলো না অভয়।
মা, বোঝার চেষ্টা করো মা, তুমি বিন্দিয়ার সাথে না থাকতে পারো, কিন্তু আমাকে তো থাকতেই হবে মা। আমি বাবা হতে চলেছি মা, বোঝার একটু চেষ্টা করো মা। আমি আর বিন্দিয়ার সাথে ঝগড়া করতে চাই না। এবার আমাকে বাঁচতে হবে, আমার উপর দায়িত্ব আছে। আমার সন্তান এখন এই পৃথিবীতে আসতে চলেছে, তাহলে আমাকে তো একজন ভালো বাবা হয়ে উঠতেই হবে মা। এবার তুমি তুমিও দেখো, তোমারও বন্ধুত্ব আমি বিন্দিয়ার সাথে করিয়ে দেব। আমাদের সবাইকে ওর সঙ্গে খুব ভালো বিহেভ করতে হবে। তাই তুমি একটু অপেক্ষা করো মা, আমি বিন্দিয়ার সাথে সব কথা বলে তারপর আসছি, তারপর আমরা বাড়ি যাব।
না, আমি বিন্দিয়ার সাথে বন্ধুত্ব করব না। বিন্দিয়া বাজে মেয়ে। আমি এক্ষুনি বাড়ি যাব। চলো না, এক্ষুনি চলো, চলো।
ঠিক আছে, চলো।
বিন্দিয়া, তুই জামাইকে কিছু বলিসনি তো?
আমি কিছু বলতেই পারিনি মামি, চলে গেলেন আমাকে ছেড়ে।
কিভাবে আমি তোমায় ছেড়ে যেতে পারি বিন্দিয়া?
আমি যাব না।
যেমনটা আমি বলছি সেটাই করো, বাড়ি যাও।
অভয়!
আমি জানি বিন্দিয়া, যা কিছু ঘটেছে তাতে তুমি নিজের ভুলটা মানছ না। আমার রেগে থাকার কারণটা শুধু শুধু এইটুকুই, আমাদের দুজনের মাঝে যে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল বিন্দিয়া, সেটা আমরা ভালোভাবে পালন করতে পারিনি। কিন্তু এখন যখন আমরা একটা নতুন সম্পর্কে আবদ্ধ হতে চলেছি বিন্দিয়া, একজন সন্তানের বাবা মা হতে চলেছি আমরা, তাহলে এই সম্পর্কটা আমরা ভালোভাবে ঠিকভাবে আমরা পালন করতে পারবো, তাই না বিন্দিয়া? বিন্দিয়া, আমরা আমাদের হবু সন্তানের জন্য এইটুকু তো করতেই পারি, তাই না?
তুমি আজ পর্যন্ত মায়ের সাথে যা কিছু করেছো বিন্দিয়া, আমি সেই সব কিছুর জন্য তোমায় ক্ষমা করছি।
অভয়বাবু, কোনো রকমের সিদ্ধান্ত নেওয়ার আগে একবার আমার কথাটা শুনে নিন। আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি যে
ঠাকুর মঙ্গল করুন। বিন্দিয়া, ডাক্তার দিদি বিশ্রাম নিতে বলেছিল, আর দেখ তুই তো কথাই বলে চলেছিস। বিশ্রাম কর মা।
আগে আমাকে আমার কথাটা বলতে দাও মামি। আমার কথাটা শুনুন অভয়বাবু, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ ঠিক আছে বিন্দিয়া, আমি ভুল ছিলাম, ব্যাস আমি ভুল ছিলাম বিন্দিয়া, আর তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। ক্ষমা করে দাও আমাকে বিন্দিয়া, আমি তোমার উপর অপবাদ দিয়েছি। আমার মায়ের এই অবস্থার জন্য আমি তোমায় দায়ী করেছিলাম।
এরকমটা বলবেন না অভয়বাবু। আমি আপনাকে এখন যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমার কথাটা খুব দরকারি অভয়বাবু।
এখনো কিছু বলা বাকি আছে বিন্দিয়া? আমি আর কিচ্ছু শুনতে চাই না বিন্দিয়া। এবার আমি শুধু বুঝতে চাই বিন্দিয়া, কারণ এটাই প্রবলেম ছিল আমাদের ওই সম্পর্কে। আমরা দুজনে একে অপরকে বোঝাই বন্ধ করে দিয়েছিলাম, যার জন্য ঝগড়া হয়েছে আর আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছে।
আমি সবকিছু ভুলে যাওয়ার জন্য প্রস্তুত। যা কিছু হয়েছে বিন্দিয়া, তা ভুলে গিয়ে আমাদের গল্পটা আরও একবার নতুনভাবে শুরু করতে পারি। আমি সবকিছু ভুলে যাওয়ার জন্য প্রস্তুত বিন্দিয়া, সবকিছু, আমাদের হবু সন্তানের জন্য।
অভয়বাবু, আপনাকে আমার কথাটা শুনতেই হবে, সেটা আমাদের হবু সন্তানের ব্যাপারে। অভয়বাবু সাবধানে। আপনি ঠিক আছেন তো?
ভেঙে যেতে দাও এটাকে বিন্দিয়া। আমি এটাকে কষ্ট কমানোর জন্য খাচ্ছিলাম, কিন্তু বাবা হওয়ার আনন্দ আমাকে আমার সব কষ্ট ব্যাস ভুলিয়ে দিয়েছে।
কিন্তু আপনি বাবা হচ্ছেন না অভয়বাবু, কিন্তু আপনি বাবা হচ্ছেন না অভয়বাবু, কিন্তু আপনি বাবা হচ্ছেন না অভয়বাবু। আপনাকে মিথ্যে বলা হয়েছিল। আমার কথাটা শুনুন অভয়বাবু। অভয়বাবু, অভয়বাবু দাঁড়ান, অভয়বাবু, অভয়বাবু দাঁড়ান না।
ছাড়ো আমায়। আমি তো ভেবেছিলাম যে আমার সমস্ত কষ্ট চলে যেতে বসেছে বিন্দিয়া, কিন্তু তোমার এই মিথ্যে আমার আমার কষ্ট আরো বাড়িয়ে দিয়েছে। এই কষ্ট এটা ছাড়া কখনোই যাবে না বিন্দিয়া, এটা ছাড়া কখনোই যাবে না। তোমাকে আমার দিব্যি বিন্দিয়া, এরপর তুমি আর কিচ্ছু বলবে না।
মা, আরে ওই একটু সই করানো দরকার ছিল কিছু পেপারে, তাই জজ সাহেব এসেছেন। তুমি অ্যাক্টিং করতে থাকো।
হুম
বরফি কুমারী, এসো এসো।
হুম হুম।
খারাপ সময়ে একদম সঠিক পথ দেখিয়েছে ভগবান। বিন্দিয়া সুন্দরী, শেষ হাসিটা তো আমি হাসবো, তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কেমন মজা!
আমি খুব খুশি বিন্দিয়া। এমন কিছু বলো না, এমন কিছু করো না যাতে যাতে আমার এই খুশি আবার হারিয়ে যায়। তোমাকে আমার দিব্যি বিন্দিয়া, তুমি যদি এমন কিছু আর বলেছ বা এমন কিছু করেছ, তাহলে তুমি আমার মরা মুখ দেখবে, তাহলে তুমি আমার মরা মুখ দেখবে, তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
জামাই, তুমি কি করার কথা ভাবছো? এবার বল বিন্দিয়া, আমি বলছিলাম না যে এই সমস্ত কিছু ভগবানের ইচ্ছায় হচ্ছে? এখন জামাই বাবা জীবন তো নিজের দিব্যিও দিয়ে দিল, এবার কি করে ওকে সত্যিটা বলবি? এটা ভগবানের খেলা বিন্দিয়া, সত্যিটা মেনে নে। নিজের সম্পর্কটা বাঁচা, এটা আমার নয়, স্বয়ং ভোলানাথের ইচ্ছা।
আমি বলেছিলাম না কালকে অফিস যাওয়ার আগে আপনাদের বাড়ি হয়ে যাব। এখনো মিস্টার ভরদ্বাজ বাড়িতে নেই।
ওই ম্যাডাম, অভয় না কাল রাত থেকে বাড়িই ফেরেনি, খবর দিতে পারিনি ওকে। ওকে ফোন করেছিলাম কিন্তু কল যায়নি।
কিন্তু মিস্টার ভরদ্বাজ আছে কোথায়?
আমি এখানে।
অভয়, ওকে কেন এখানে এনেছো? বের করে দাও ওকে, বের করে দাও না অভয়, বাইরে বের করে দাও না।
মা, এক মিনিট প্লিজ। কি ব্যাপার জাজ ম্যাডাম, আপনি এই সময় এখানে? কিছু কাজ আছে?
হ্যাঁ, আজকে আপনাদের ডিভোর্স কেসের লাস্ট দিন, কিছু ফর্মালিটিস বাকি রয়েছে। এই পেপারে সাইন করে দিন, যাতে আপনাদের দুজনের ডিভোর্সটা ফাইনাল হয়ে যায়।